থিমের পুজোয় বদল এসেছে অসুর নির্মাণে। যেমন মণ্ডপে থিমকে ফুটিয়ে তুলতে এবছর মোহাম্মদ ইউনুস রূপী অসুর গড়ে চমকে দিয়েছেন মুর্শিদাবাদ জেলার বহরমপুরের নরেন্দ্র স্মৃতি সংঘ দুর্গাপূজা কমিটি। অসুরের মুখের বদলে সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের মুখ বসানো রয়েছে। সেই সঙ্গে দেবী দুর্গার হাতে ধরা রয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাটামুন্ডু। ভারতের পড়শি দুই দেশের দুই অসুররূপী রাষ্ট্রপ্রধানকে দেখতে মণ্ডপে ভিড় জমাচ্ছেন কৌতূহলী দর্শনার্থীরা। মণ্ডপে থাকা দুর্গা প্রতিমার দেখার চেয়ে তাদের যাবতীয় আগ্রহ শরীফ ও ইউনুসের আদলে গড়ে তোলা অসুরের প্রতি। ফলে প্রতিমা দেখতে মণ্ডপে ঢুকে আগে তাদের চোখ চলে যাচ্ছে অসুরের দিকে। তিরাশিতম বর্ষে পা রাখা ওই পুজো কমিটির এবছরের থিম দহন। ওই পুজো কমিটির সম্পাদক ইন্দ্রজিৎ দুবে বলেন, দহনে বিনাশ হোক দেশের সমস্ত শত্রুর। আমরা আমাদের ওই ভাবনার কথা প্রতিমা শিল্পীকে জানালে তিনি তার শিল্প ভাবনা থেকে এমন অসুর সৃষ্টি করেছেন যা দর্শনার্থীদের মন ছুঁয়েছে।
উনি যে কার্যকলাপগুলো করছেন, ওনার নিজ বুদ্ধি সম্পন্ন মানুষ, একটা বুদ্ধিসম্পন্ন মানুষ, এই কার্যকলাপ ওনার কাছ থেকে কেউ আ- আশা করে না। তো সেই অবস্থা থেকে উনি ওই খারাপ কার্যকলাপগুলোকে প্রশ্রয় দিচ্ছেন আর কি। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য এই থিমটা আমরা নিয়ে উনি যেহেতু আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশে প্রচুর আহ, হিন্দু মানুষ থাকেন আর কি, এখন কমে গেছে আর সংখ্যায় অনেক কমে গেছে। তাদের তাদের যতটুকু নি- নিরাপত্তার প্রয়োজন তিনি সেই নিরাপত্তাটুকু দেন না। তার প্রতিবাদে আমরা প্রতীকী হিসাবে জিনিসটাকে করেছি।
এবার আমাদের থিম হচ্ছে দহন। দহনে বিনাশ হোক দেশের শত্রু, এটাই আমাদের থিম। আমাদের দেশে যারা শত্রু আছে তারা দহন হয়ে যাক, মানে অগ্নি, তারা দহনে বিনাশ হোক, এটাই।
সেটা কিভাবে দেখাচ্ছেন?
সেটা আমরা অসুররূপী হিসাবে দেখাচ্ছি। আমাদের শিল্পীকে বলা হয়েছিল দেশের শত্রু যারা আছে, দেশের শত্রু বর্তমানে আমাদের সাথে সম্পর্ক খারাপ প্রতিবেশী দেশের মধ্যে দুটো দেশের সবাই সকলেই আমরা জানি, বাংলাদেশ এবং পাকিস্তান। তো তার যখন শিল্পী তা বা আমরা ভেবেছি দেশের শত্রু কারা হতে পারে, তখন তাদের কথাই যথারীতি মাথায় এসেছে এবং আসাই উচিত। এবং শিল্পী তার তুলিতে যখন দেশের শত্রুর কথা ভেবে করেছে, তখন তাদের দুজনের কথাই এসেছে। একটা মোহাম্মদ ইউনূসের মুখে, সবাই সকলে বলছে মোহাম্মদ ইউনূসের মতনই অসুরের মুখটা হয়েছে, ইউনূস খান যেটা আমাদের বাংলাদেশের যিনি আছেন, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখ।
হ্যাঁ, হাতে, হ্যাঁ হাতে দেওয়া হয়েছে। মানুষজনের প্রতিক্রিয়া খুবই ভালো, খুবই সুন্দর, তারা খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তারা এই দুজনকে এইভাবেই দেখতে চায়। ওখানে আমাদের ভারতবর্ষের বাইরে হিন্দুদের প্রতি যে শোষণ হচ্ছে, যে লাঞ্ছনা, তারা কষ্ট সহ্য করছে, তারা তো খুবই আনন্দিত। হিন্দুদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং তারা প্রত্যেকেই খুব উচ্ছ্বসিত এবং আনন্দিত।